নতুন ঝিঙে আর মিষ্টি কুমড় দিয়ে আজকে একটা শুটকি রেসিপি শেয়ার করব। দেখো, আমি কতগুলো আওনা শুটকি গরম জল দিয়ে ধুয়ে কাঁটাটা ফেলে দিয়েছি, পরিষ্কার করে নিয়েছি। আর একটা টমেটো দেব। এটার সঙ্গে আমার মশলা লাগবে পরিমাণ মতন হলুদ, নুন, কাশ্মীরি লঙ্কা রঙের জন্য কাঁচা লঙ্কা বাটা, পেঁয়াজ বাটা। শুটকি তো রসুনটা বেশি করে দিতে দেব। আর পেঁয়াজ কুচি কুচি করে কেটে রেখেছি। এখন বন্ধুরা, সবাই আমার মূল রান্নার মধ্যে চলে যায়। তেলটা গরম হয়ে গেছে, তেলটা গরম হয়ে গেছে। এখন পেঁয়াজ কুচি কুচি করে কেটে রেখেছি, ওগুলো দিয়ে দেবো। একটু শুটকি করবো তো একটু রসুন দিয়ে দেব। তোমরা কিভাবে আউনা শুটকি দিয়ে, আউনা শুটকি ঝিঙে দিয়ে রেসিপিটা করো আমাকে কমেন্ট করে বলবে। রসুন আর পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে গেছে। আমার মশ মশলাটা জল দিয়ে ডু করে নেব। আমি তোমাদেরকে সব উপকরণগুলি দেখে দিয়েছি। দেখো আমার মশলাটা ডু হয়ে গেছে। এখন এটাতে আমি ঢেলে দেব। ভালো করে মশলাটা কষে নিই। দেখো আমার মশলাটা কষে গেছে। ধুয়ে রাখা আউনা শুটকিগুলা ভাজা করে নিয়ে আমি ওটা ওটার মধ্যে দিয়ে দেব। একটু ভাজা ভাজা করে নেব। আমার শুটকিটা ভাজা ভাজা হয়ে গেছে। এখন একটু জল দিয়ে একটু ভালো করে কষে নেব।
দেখো আমার ফোড়নটা কি সুন্দর কষে গেছে। এখন কেটে রাখা ঝিঙে আর মিষ্টি কুমড়োটা ঢেলে দেব। ফোড়নের সঙ্গে ভালো করে মিশিয়ে নেই। এখন ঢাকা চাপা দেব, একটু ভাজা ভাজা করে নেব। ঢাকনাটা তুলে দেখি আমার রেসিপিটা কীরকম হয়েছে। দেখো, নতুন ঝিঙে আর মিষ্টি কুমড় দিয়ে আমি রেসিপিটা শেয়ার করেছি, আউন্না শুটকি। তোমরা কি বলো এটাকে? আমরা আউন্না শুটকি বলি। এখন উষ্ণ গরম জল, কি সুন্দর ভাজা ভাজা হয়ে গেছে। বন্ধুরা, তোমরা এইভাবে ঝিঙে দিয়ে শুটকি খাও কিনা আমাকে কমেন্ট করে বলবে। উষ্ণ গরম জল দিয়ে দেব অল্প করে, ঝিঙে থেকে জল উঠবে। একটা টমেটো কেটে রেখেছি, ওটাও দিয়ে দেব। এখন ঢাকা চাপা দেব, সিদ্ধ হয়ে যাক। ঢাকনাটা তুলে দেখি আমার রেসিপিটা কীরকম হয়েছে। দেখো কি সুন্দর হয়ে গেছে। তোমরাও এইভাবে একবার হলো বাড়িতে করে খাবে, খেয়ে আমাকে লাইক কমেন্ট করে জানাবে। চিনিটা অপশনাল, আমার শুটকির মধ্যে চিনিটা একটু ভালো লাগে তার জন্য ব্যবহার করি। তোমরা দিতে পারো, নাও দিতে পারো। দেশি ধনিয়া পাতা কুচি কুচি করে কেটে রেখেছি, ওগুলো দিয়ে দেব। আজকে তোমাদের সঙ্গে শেয়ার করেছি নতুন ঝিঙে দিয়ে আউনা শুটকি রেসিপিটা। দেখো কি সুন্দর হয়ে গেছে, দারুণ। বন্ধুরা, দেখে কীরকম মনে হয় যে ভালো হবে, খাওয়াটা জমে যাবে তো? এখন বাটিতে সার্ভ করে নেব। আমি সব উপকরণগুলি তোমাদেরকে দেখিয়ে দিয়েছি। সবসময় পাশে আছো, থাকবে সবাই। যে সবাই সবাই পাশে না থাকলে কিভাবে আমরা অগ্রসর হতে পারবো বলো তো বন্ধুরা? এখন বাটিতে সার্ভ করে নিই। আমি বাটিতে সার্ভ করে নিয়েছি, দেখো কি সুন্দর হয়ে গেছে আমার রেসিপিটা। আমাকে কমেন্ট করে বলবে কিন্তু। ঝিঙে দিয়ে আউইনা শুটকি রেসিপি শেয়ার করেছি আমার সকল বন্ধুদের সঙ্গে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো।